নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 24শে ভাদ্র 10ই সেপ্টেম্বর বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 24শে ভাদ্র 10ই সেপ্টেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 24শে ভাদ্র 10ই সেপ্টেম্বর বুধবার, সূর্যোদয় 5টা 25, সূর্যাস্ত 5টা 45, তৃতীয়া রাত্রি 6টা 23, রেবতী নক্ষত্র রাত্রি 7টা 43, বৃদ্ধিযোগ রাত্রির 1টা 4, বণিজকরণ দিবা 7টা 27 গতে বৃষ্টিকরণ রাত্রি 6টা 23 গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 24শে ভাদ্র 10ই সেপ্টেম্বর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর শুক্র অবস্থান করছে কর্কটে, রবি বুধ কেতু অবস্থান করছে সিংহে, মঙ্গল কন্যায়, রাহু কুম্ভে, শনি মিনে। চন্দ্র আজকে রাশি পরিবর্তন করেছে, চন্দ্র প্রবেশ করেছে তো মেষে, তবে চন্দ্র মেষে প্রবেশ করেছে আর রাত্রির 7টা 43-এর পর। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজ 10ই সেপ্টেম্বর 24শে ভাদ্র দিনটা বৃশ্চিক রাশির জীবনে খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের রাশির পঞ্চমে শনি চন্দ্রের বীজযোগ থাকায় রাত্রি 7টা 46 পর্যন্ত তাদের নানা রূপে সমস্যা আসতে পারে, মানসিক অস্থিরতা আসতে পারে, সন্তানের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, এছাড়াও বিদ্যাক্ষেত্রে বাধা আসতে পারে। কিন্তু সন্ধ্যার পর, সন্ধ্যা 7টা 46-এর পর চন্দ্রের শুভ রাশি পরিবর্তন অর্থাৎ মেষেতে চন্দ্রের যা গমন বৃশ্চিক রাশির জীবনে ধারাবাহিক সাফল্য আনবে। সুতরাং সারাটা দিন বৃশ্চিক রাশিকে বিশেষ সতর্কভাবে কাজ করতে হবে। কোনো কাজে মাথা গরম করলে হবে না, প্রত্যেক কাজে ভারসাম্য রাখতে হবে এবং মনে রাখতে হবে যাই রেজাল্ট আসুক না কেন তার সামগ্রিক রেজাল্ট, পরিপূর্ণ রেজাল্ট আসতে দেরি আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার বন্ধু বান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতে পারবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, কোনো না কোনো বন্ধু অবশ্যই আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে নতুন কোনো যোগাযোগ বৃদ্ধি পাবে, যা আপনাকে আগামী দিনে যথেষ্ট উন্নতিতে সাহায্য করবে। তবে বিদ্যাক্ষেত্রে আপনার বিশেষ বাধা বিপত্তি থাকতেই পারে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ থাকতে পারে তা হচ্ছে শরীর। শরীরে কিছুটা সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে আমি এখন থেকে সাবধান করলাম। তবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কোনো বাধা বিপত্তি আসবে না। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 16197, 16197, 16197। এছাড়া আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। জীবনযাত্রায় যথেষ্ট উন্নতি ঘটবে। আপনার জীবনে নতুন নতুন যোগাযোগ সৃষ্টি হবে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
এছাড়াও আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নবদিগন্ত খুলবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম, আজকের দিনে তারা গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করেন এবং গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র যেন জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এছাড়া আপনি আজকে রেড কালারের পোশাক পরুন বা পিঙ্ক কালার, এতে আপনার জীবনে উন্নতি হবেই হবে। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।